গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন দিন নিয়ে নতুন সকাল নিয়ে চলে এসেছি। দেখো আজকের দিনটা ভীষণই ভীষণই ভালো হতে চলেছে। তো তো দেখো প্রথমে একদম গাড়িতে বসে আছি সবাই মিলে, কারণ হচ্ছে আমরা আজকে পিকনিকে যাচ্ছি। তো সবাই মানে মিউজিকে বসে আছি, আর এদিকে আমরা আছি, আর পিছে আছে বাচ্চা পার্টিরা। তো সবাই মোবাইলে ব্যস্ত। তো ভাবলাম যে এই ফাঁকে মানে আমি একটু ভিডিওগুলো করে নিই। তো বন্ধুরা পুরো ভিডিওটা লাস্ট ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার সাথে মানে তোমরা সবাই থাকবে কিন্তু, মানে দেখতে থাকো আজকে ভিডিওটা। তো বন্ধুরা আমরা মানে এখানে এসে পড়েছি। এ দেখো নদীর পাড়ে, আর ঘোড়া দিয়ে সব মানে বস্তুগুলো মানে আনা নেওয়া করছে। আর এদিকে দেখো নদীর পাড়ে এটা হচ্ছে আমাদের গাড়ি। আর এদিকে আমরা এসে মানে জায়গা মানে খুঁজে নিয়ে রান্না বান্নাগুলো শুরু করে দিয়েছি, কারণ নয় তো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমরা চা খেয়েছি সকালে এসে, মানে চা খেয়েছি, চা ব্রেড দিয়ে ডিম দিয়ে আমরা চা খেয়েছি। খেয়ে মানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দেখো আমি আর তোমাদের দাদাভাই রান্নাবান্না শুরু করেছি। আর এইদিকে দেখো সব মানে সবজি কাটার জন্য চারিদিকে মানে সবাই লেগে পড়েছে, কারণ সবাই হাতাহাতি না করলে মানে কাজগুলো এগোবে না। তো এইদিকে দেখো বাইরে নাজারাটা কি সুন্দর। আর এইদিকে মানে সবাই কাজে ব্যস্ত, তো আমি ওইদিকে রান্নাবান্নায় ব্যস্ত, তোমাদের দাদা। আর ওইদিকে রৌদ্রটা অনেক উঠেছে। আর পিকনিক আসলে না রৌদ্রটা না থাকলে বেশি ভালো লাগে, কিন্তু একটু একটু রৌদ্র থাকলে ভালো লাগে। আর দেখো অনেক লোকজন আসছে।
এনেকে বহি থাকিলে কাম হ'ব নেকি?
তো এদিকে মানে রান্না বান্নাগুলো পুরো শেষই হয়ে এসেছে। তো ছোট বাচ্চা ওরা মানে এদিকে আছে, দেখো কীরকম করে মানে ওদের মানে ভীষণই খিদে পেয়েছে। তো ভাবছি যে ওদেরকে মানে ভাতগুলো আমি এখন মানে ওদিকে যাবো, একটু গিয়ে ঘুরে আসবো। আর এদিকে সবাই ভাত ছাত, ছোটো ছোটো বাচ্চাদের ভাত ছাত খাওয়া দাওয়া হোক। তো মাংস তরকারিটা প্রায় হয়ে গেছে। তো ওদের মানে মানে লঙ্কা ছাড়া ওদেরকে দেওয়া হয়েছে। তো আমরা মানে জলটা মানে অনেক দূর থেকে আনতে হয়, তো নিচে থেকে জল আনতে হয়, এখানে জলের অনেক অভাব। আর এখানে কিন্তু নেটওয়ার্ক নেই, একদমই থাকে না, অল্প অল্প থাকে, কিন্তু কোনো ফোন কল মানে কিচ্ছু আমরা মানে গানও ভালো করে বাজাতে পারিনি, তার জন্য নেটওয়ার্ক ছিল না। তো ওই দেখো ওখান থেকে জল আনতে হয়, এই নিচ থেকে এখান থেকে জল নিতে হয়। তো এই দেখো বাইরে বাইরে দেখো মানে অনেক লোকজন আছে এখানে, অনেক মানুষ আছে। একটু পরে মানে ওখানে যাব, তো তোমাদেরকে দেখাবো কি মানে আছে নিচে। তো এখন আমরা যেহেতু পাহাড়ের উপরে খেয়েছি পিকনিকটা, তার জন্যে মানে নিচে এখনও যাইনি। নিচে অনেক রোদ দেখতে পাচ্ছ, কি সুন্দর ব্রহ্মপুত্র, এটা ব্রহ্মপুত্র নদী। এখানকার বা বাগবন বলে এখানে জায়গাটার নাম, কিন্তু পিকনিক স্পটটা তো আমি এত মানে জানিও না যে এখানে কি আছে কি নাই। মানে চারিদিকে ঘোরা আমাদের ওরকমটা হয়নি, কারণ খাটা বেলার দিন আমরা মানে পিকনিকে এসে মানে রান্না বান্না করে খেতে ওই ওইসব করতে করতে মানে আমাদের সময়টা মানে পার হয়ে গেছে। তো এসে মানে ভীষণই ভালো লেগেছে, একদম সত্যি কথা বলতে ভীষণই ভালো লেগেছে। এ দেখো এই দিকে গোবিন্দ বসে বসে মোবাইল টিপছে। তো এখানে দেখো ওদের মানে খাওয়া দাওয়া মানে শেষই হয়েছে, মানে ওরা খাওয়ার পরে মানে বড়দেরকে খাওয়া দেওয়া হবে। তো আগে বাচ্চা ওরা খেয়ে নিক, কারণ ওরা ওদের মানে অনেক খিদে পেয়েছে।
ও প্রভু, পিকনিক খেতে এসে দেখো আমরা এখন মানে পাহাড়ে উঠছি। তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করিনি। উফ বা ও কি কো মা কো বা আমার ধারে হবে না, বাপরে এত উঁচে, দেখো তো কত উপরে আর দেখো কত নিচে। চলো দেখি একটু। তো বন্ধুরা আসার পর থেকে মানে তোমাদের সাথে কথাই হচ্ছিল না, কারণ কাজে ব্যস্ত ছিলাম আমরা। মানে হঠাৎ করে পিকনিকের হাই হাই চুনার তেরি স্যার, কি সুন্দর।
দেখো পাহাড়ের উপর থেকে মানে নিচ অবধি দেখলে কীরকমটা দেখা যায়। এই দেখো নিচে অনেক এগুলো হচ্ছে পুরো মানে নৌকাগুলো, বড় বড় নৌকাগুলো বোট নৌকা বলে। তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখানকার মানে এইটুকুর মানে বিদায় পালা। তো আমরা এখন মানে যাচ্ছি নিচে, তো এখান থেকে মানে চলে যাচ্ছি। তো রান্না বান্না করেছি, তো শরীরটা মানে এই কীরকম জানি হয়েছিল, একটু মুখ চুখগুলো ধুয়ে। আর দেখো বেলাটা পুরো মানে ডুবো ডুবো হয়েছে, মানে বেলাটা ডুবে যাবে।
আমরা সবাই এখন এসেছি নাওয়ে ওঠার জন্য। দেখো কত নাও এখানে, বড় বড় একদম। এই দেখো দেখাচ্ছি দাঁড়া, এই দেখো আর সব দেখো আসছে সবাই। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন পুরো চারটে পনেরো বাজে। তো এখন মানে আমরা বাড়িতেও যাব, তো ভাবলাম এক পাক ঘুরে দেখিনি, দেখে নিয়ে তারপরে মানে ঘরে যাব। চলো তোমাদেরকেও দেখাই। বা এখানে বাজার থেকে বাজারও হয়েছে এখানে।
এই দেখো আমাদের মানে অনেক লোক এসেছে তো। আর দেখো পুরো মরুভূমির মতো, একদম মরুভূমির মতো লাগছে জায়গাটা। এই দেখো পুরো মানে ভালো, একদম বালা, এত বালা মানে কি বলবো। তার জন্য আমরা নিচে খাইনি, আমরা উপরে গিয়েছি, কারণ এখানে যদি হাওয়া দেয় তবে একদম অনেকটাই মানে সব শেষ হয়ে যাবে, তার জন্য আমরা এখানে খাইনি। তো ওই দেখো কি সুন্দর। আর এদিকে বাজারও হচ্ছে, ওই সাইডে বাজারও হচ্ছে। তো ভালো করে মানে সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, এখন মানে সন্ধ্যা হবে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বেশি সময় নেই আর এক ঘন্টা মতো আছে। তো ভাবলাম যে জাহাজে উঠে নিই। ও জাহাজ, এটা বোট নৌকা, এটাকে কি বোট নৌকাই বলে ওরকমই। তো আমি তো কোনো কোনো দিন মানে নৌকায় উঠিনি, তার জন্য ভাবলাম যে সবাই নৌকাতে উঠে নি, তো ভালো লাগবে, তার জন্য মানে উঠতে যাচ্ছি। তো জানি না উঠতে পারবো কি পারবো না, তাও মানে বুঝতে পারছি না। চলো দেখা যাক কীরকমটা মানে বন্দোবস্ত, মানে কিভাবে উঠাবে কি করবে, মানে উঠায় না না উঠায় ওটাও বলতে পারছি না। আর দেখো এখান থেকে সব এই মহিষগুলো, গরু এদিক থেকে এই নাওয়ে করে নিয়ে নিয়ে ওপারে নেওয়া হয়। দেখো এই দেখো গরুগুলো এখানে রাখা আছে, আর ওই সাইডে আরও রাখা আছে, অনেক রাখা আছে। তো চলো মানে আমরা নাওয়ে উঠি।
এ তো ব্রহ্মপুত্র হয়।
রিপোর্টে প্লেস করলে।
গুড নাইট বন্ধুরা, ভিডিওটা কীরকম লেগেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও। Good night.